আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে দেশে নতুন রাজনৈতিক দল আসছে। এই রাজনৈতিক দল ইতিমধ্যে বিতর্কিত হয়েছে, আলোচনা সমালোচনার মুখে পড়েছে। আলোচনা বলতে এটুকুই, কি হবে নতুন দল? আগে আগে যা হয়েছে কিংস পার্টি বলেন বা কোনো সরকারের ছত্রছায়ায় ঠিক তেমন পরিণত হবে নাকি নতুনত্ব কিছু? নতুনত্ব বলতে তারা কি দাঁড়িয়ে যাবে কিনা? এর পাশাপাশি এই নতুন দল ডিক্লেয়ার হওয়ার আগে তাদের নিজেদের গ্রুপিং কমিটি নিয়ে বাজাবাজি, হাতাহাতি, কেচাকেচি এইসব সারা দেশে বিতর্কের তৈরি করেছে। অনেকে বলছেন যে এবার আন্দোলনে বা অভ্যুত্থানে ছাত্ররা যেভাবে বিতর্কিত হয়েছে অতীতে কখনো হয়নি। বাষট্টিতে, উনসত্তরে, নব্বইয়ে কখনোই বাহান্নতে ছাত্ররা সমস্ত আন্দোলনের সামনে ছিল, ক্ষমতার ভাগ চায়নি। তারা এতটা বিতর্কিত হয়নি, তারা সামনে ক্ষমতায় দেশ চালাতে যেতে চায়নি। এখন যারা যোগ্য মনে করছেন তারাও ভবিষ্যতে অতীতে যারা ছিলেন তাদের চেয়ে কম যোগ্য বা বেশি যোগ্য এরকম মাপকাঠি করার কোনো সুযোগ নেই। এ সময় এসে এখন ছাত্র নেতারা যাদেরকে চেনা যাচ্ছে, সেই জুলাই আগস্ট অভ্যুত্থানের মধ্যে দিয়ে উঠে আসা এই হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম বা উপদেষ্টারা যারা আছেন তারা আগামীতে ইলেকশন করছেন, এটা মোটামুটি এখন অনেকটা একেবারেই পানির মতো পরিষ্কার, ওপেন সিক্রেট বলা যায়। তো সেই ইলেকশন তারা যদি করেন তাহলে কে কোথায় ইলেকশন করবেন অলরেডি অনেকে জেনে গেছেন, কিন্তু সেরকম একটি খবর আমাদের হাতে আছে, যে খবরটিও আমাদের সময় ডট কমের। তারা বলছেন যে এই উপদেষ্টারা এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হয়ে যেই নেতারা, তারা কে কোথায় নির্বাচন করবেন, নির্বাচনে যে আসন থেকে লড়তে পারেন হাসনাত, সারজিস সহ অন্যরা। রিপোর্টটিতে বলা হচ্ছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে তরুণ ও যুব সমাজকে সংগঠিত করার কাজ চালিয়ে যাচ্ছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে চলতি মাসে নতুন দল প্রকাশ করতে যাচ্ছে। এতে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী শিক্ষার্থী ও তরুণদের একাংশ যুক্ত হবে বলে জানা গেছে। এ লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতারা তাদের এলাকায় যাচ্ছেন এবং স্থানীয় সামাজিক রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিচ্ছেন। মানে অলরেডি ট্রেডিশনাল রাজনীতিবিদরা যা করেন তারা সেটা করছেন। নাগরিক কমিটি একাধিক সূত্র বলছে, সদস্য সচিব আক্তার হোসেন রংপুর চার মুখ্য সংগঠক সারজিস আলম পঞ্চগড় এক আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। এটা অলরেডি তারা একটা সিগন্যাল দিয়ে দিয়েছেন এবং মোটামুটি সেভাবে সারজিস রেগুলার সেই পঞ্চগড় একে যাচ্ছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার, তিনিও সেখানে বেশ কিছু প্রোগ্রাম করেছেন। আসন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ছয় আসন থেকে নির্বাচন করতে কাজ শুরু করেছেন। মাসুদ বলেছেন যে কেউ আমার মনোনয়ন দেখ আর না দেখ আমি ইলেকশন করব।
এছাড়া জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ হাসান আলী চট্টগ্রামে, মোহাম্মদ আব্দুল আহাদ দিনাজপুরে, আশরাফ উদ্দিন মাহাদি ও মোহাম্মদ আতাউল্লাহ ব্রাহ্মণবাড়িয়ায়, অনিক রায় সুনামগঞ্জে, মনিনা শারমিন নওগাঁয়, এস এম সাইফ মুস্তাফিজ সিরাজগঞ্জে, আতিক মুজাহিদ কুড়িগ্রামে, আবদুল্লাহ আল আমিন নারায়ণগঞ্জে, সরোয়ার তুষার নরসিংদীতে, মশিউর রহমান ঝালকাঠিতে ও মোহাম্মদ নিজামুদ্দিন নোয়াখালীতে এবং আলী হাসান জোনায়েদ ঢাকায় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। আমি কেন সবগুলো আপনাদেরকে আসন জানাচ্ছি, এটার একটা কারণ আছে, একটা মন্তব্যই তো আছে আমাদের, বেশি কিছু না। কেন্দ্রীয় সংগঠক মেজবাহ কামাল মুন্না খুলনায়, প্রীতম দাস হবিগঞ্জে, আবু সাইদ নিয়ল নীলফামারীতে এবং জাতীয় নাগরিক কমিটির নারী বিষয়ক সেলের প্রধান সাদিয়া ফারজানা দিনা রংপুরে নির্বাচনের লক্ষ্যে তরুণ ও যুব সমাজকে সংগঠিত করার কাজ চালিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, নতুন তরুণ প্রজন্ম আসুক, আমাদের কোনো প্রবলেম নেই। তবে নেতৃত্ব, আন্দোলন, কোনো একটা কিছু সত্যের পক্ষে দাঁড়িয়ে আদায় করে নেওয়া আর নির্বাচনের হিসাব খুব কঠিন না। মন্তব্য এটাই। একটা বাংলাদেশের যে কোনো আসনে এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে উপদেষ্টা পরিষদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যাদের আমরা নাম বললাম, তারা সহ অন্যরা ইলেকশন করলো, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী বাদ। সেখানে যদি জাতীয় পার্টি বা এরকম এরকম জাতীয় পার্টির একটা পরিচিত কোনো একটা মুখ দাঁড়ায়, ফলাফলটা কি হতে পারে বলেন তো দেখি। এখনই নির্বাচনে ম্যাচিউরড এই ছাত্ররা তারা কতটুকু হয়েছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি Atik Rahman, পূর্ণিয়া।